আসলে আমাদের ছোট্ট ছোট্ট যে দিনের কাজ, প্রতিদিনের কাজ, ছোট্ট একটা শব্দ এই ছেলেটার জীবন বাঁচিয়ে দিল। ঠিক আমরাও এরকম চিন্তা না করে যে কি হবে কি হবে, এটা বললে কি হবে, না বললে কি হবে, এত কিছু ভাবার দরকার নেই তো। ছোট্ট ছোট্ট ভালো আমাদের যেই কর্মগুলো আছে আমরা সব সময় বিলিয়ে দিব। কোন শব্দটি, কোন কাজটি আমাদেরকে সুফল এনে দিবে, ওই বন্দি থেকে মুক্ত দিবে, আল্লাহ পছন্দ করবেন, মানুষ পছন্দ করবেন, আমরা জানি না। তাই আমাদের প্রতিদিন অল্প কিছু হলেও আমরা ভালো কাজ করব, সোয়াব কাজ করব। চিন্তা করব না তার বিনিময়ে আমরা কি পাব। ভালো সবসময় ভালোই হয়, খারাপ সবসময় খারাপই হয়। তাই আমাদের চিন্তাধারা পজিটিভ করব, ভালো করব, ভালো চিন্তা করব, ভালো কাজ করব। ছোট ছোট, আপনি ছোট থেকেই শুরু করেন না। আমরা মনে করি যে আমরা অনেক কিছু করব, অনেক বড় বড় কিছু করব, সেটা না হয় পরে করি, এখন ছোট থেকেই শুরু করি। আপনি একদিন ছোট এক আজকে থেকে শুরু করি, পিছনে কি হলো সেগুলো চিন্তা নাই করি। একদিন একদিন করতে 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 আমার 30 দিনে কতগুলো হবে, 60 দিনে কতগুলো হবে, বছর জুড়ে আমার ভালো কাজের জুড়ি অনেক জমে যাবে। সো আমরা সবসময় ভালো কাজ করব, মানুষের সাথে হাসি খুশি থাকব, ভালো ব্যবহার করব। আমার ছোট্ট একটি আঘাতে যেন মানুষ আঘাত না পায়। ঠিক সুবিধার কথাগুলো যেমন বললাম, অসুবিধাগুলো ঠিক তেমনি। আমার প্রতিটি খারাপ কথা, ছোট্ট ছোট্ট খারাপ কথায় অনেক বড় ঝুড়ি হয়ে যাবে, অনেক কিছু। কিন্তু আমরা সেটা করব না, আমরা ভালোটাই করব, করার চেষ্টা করব। এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, সেটাই আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজ করব এই আশায় প্রতিদিন আমরা ঘুম থেকে উঠব। কাবের মতো প্রতিদিন আমরা একটি না একটি ভালো কাজ করব, একজনকে না একজনকে আমরা উপকার করব, ছোটদেরকে আদর করব, বড়দেরকে ভালোবাসব। আল্লাহ হাফেজ।